নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো লাল চাদরে মোড়া সাদা পাটিসাপটা পিঠে। এই শীতে হয়তো আমরা অনেকে পাটিসাপটা পিঠে বানিয়েছি, তবে একদম নতুন ধরনের আজকে আমি পাটিসাপটা পিঠেটা বানাবো। আর আপনারা যদি এরকম করে বানিয়ে সবাইকে খাওয়ান তাহলে কিন্তু সবার সাথে সাথে আপনিও কিন্তু অনেক খুশি হবেন। তো খুবই সহজভাবে দেখাবো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন। সবার প্রথম আমি এই পাটিসাপটা পিঠেটা বানানোর জন্য এখানে এক বাটি সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দেবো 2 বাটি ময়দা। আর এখানে আমি এক বাটি সুজির জন্য কিন্তু 2 বাটি ময়দা নিয়েছি। আর এখানে কিন্তু ময়দার তুলনায় কিন্তু সুজির পরিমাপটা ঠিক রাখতে হবে, না হলে পরে পাটিসাপটা পিঠেটা যখন বানিয়ে ভাজ করা হবে তখন কিন্তু পাটিসাপটা পিঠেটা ভেঙে যাবে যদি সুজিটা বেশি হয়ে যায়। তো আমি এখানে 2 বাটি ময়দা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এইখানে দিয়ে দেবো আমুল দুধ। আর এখানে আমি 10 টাকা যে ছোটো প্যাকেটগুলো হয় সেই প্যাকেটের এক প্যাকেট নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কুসুমের থেকে একটু বেশি গরম জল। এবার সুন্দর করে একটা গোলা তৈরি করে নেব। গোলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। খুব বেশি একটা পাতলাও করিনি, আবার খুব বেশি একটা ঘনও হবে না। এই যে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। এই পাটিসাপটা পিঠেটা বানানোর জন্য আমার কিন্তু অবশ্যই লাগবে বিট। তো আমি এখানে 3টে বিট নিয়েছি। তারপরে এই বিটগুলোকে আমি গ্রেট একটু ছাড়িয়ে তারপরে গ্রেট করে নেব। সব বিটটা গ্রেট করা হয়ে গেছে। এবারে এই বিটটাকে আমি একটু ধুয়ে নেব। 2 থেকে 3 বারের মতন আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যাতে করে বিটের কালারটা চলে যায়। বিটটা কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু কোনো কালার নেই। এই দেখুন জলটা কিন্তু অনেকটা সাদা হয়ে গেছে। এবার আমি এখান থেকে বিটগুলোকে এরকম চিপে চিপে জলটা ঝরিয়ে নেব। এবার আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নেব। এবার আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি যে বিটটা গ্রেট করে রেখেছিলাম সেই বিটটা দিয়ে এবার ভেজে নেব।
বিটটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর বিটটা দেখুন এখন গায়ে থেকে জলটাও শুকিয়ে গেছে আর হালকা একটু সেদ্ধও হয়ে গেছে। এবার আমি বিটটা নামিয়ে নেব। এবার আমি পাটিসাপটা পিঠের পুরটা তৈরি করব। তো আমি এখানে আগে থেকে একটা নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, তো নারকেলটা দিয়ে দেবো। এবার আমি এখানে একটা পাটালি গুড় নিয়েছি, তো পাটালি গুড়টা দিয়ে দেবো। আর এখন যেহেতু শীতকাল পাটালি গুড় পাওয়া যাচ্ছে, তার জন্য আমি পাটালি গুড়টাই দিলাম। এবার নেড়ে চেড়ে আঠালো একটা পুর তৈরি করে নেব। নারকেলের পুরটা হয়ে গেছে, এবার নারকেলের পুরটা নামিয়ে নেব। 10 মিনিট মতন হয়ে গেছে এদিকে গোলাটা। তো এবার আমি দেখে নেব, গোলাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। একটু ঘন মনে হচ্ছে, আর একটু জল দিয়ে আমি একটু মিশিয়ে নেব। এবার আমি এখান থেকে 2 হাতা নিয়ে নিচ্ছি। এবার আমি এটা মেখে নেব। বিটটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি পাটিসাপটা পিঠেগুলো বানিয়ে নেব। এবার আমি গ্যাসের উপর একটা খোলা বসিয়ে দিয়েছি। হালকা একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি। এবার আমি পিঠের জন্য যে গোলাটা তৈরি করেছিলাম, এবার গোলাটা থেকে এক হাতা করে দিয়ে দেবো। এবার যে আমি এখানে ওই যে বিটটা মেখে রেখেছিলাম, এবার বিটটা থেকে অল্প অল্প করে এখানে দিয়ে দেবো এই সাইডগুলোতে। চারো সাইডে কিন্তু আমি এরকম গোল করে দিয়ে দিয়েছি। নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি।
এবার চারো সাইডটা একটুখানি এরকম করে ছাড়িয়ে নেব। কি সুন্দর কিন্তু পাটিসাপটা পিঠেটা কিন্তু উঠে আসছে। এবার এরকম একটু ভাঁজ করে নেব। দেখুন পিঠেটা কি সুন্দর হয়েছে। দেখুন পিঠেটা কি সুন্দর হয়েছে। সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে না, যেন মনে হচ্ছে লাল চাদরে কিন্তু মোড়া পাটিসাপটা পিঠেগুলো। পাটিসাপটার ভেতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।